সাম্যএগ্রোর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে আমাদের যারা সদস্য রয়েছেন, আমাদের স্টাফ সদস্য, তারা হচ্ছে মরিচের চারা বেড থেকে উত্তোলন করতেছে। এগুলো হচ্ছে হাইব্রিড জাতের মরিচের চারা। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকম মরিচের চারা রয়েছে। যারা মরিচের চারা অর্ডার করেন আমরা এখান থেকে উত্তোলন করে তাদের কাছে সরবরাহ করে থাকি। তো বিভিন্ন রকম জাতের চারা রয়েছে, যে শুধু মরিচের চারা তা না, পেঁপের চারা রয়েছে, বেগুনের চারা রয়েছে, তারপর ক্যাপসিকাম, টমেটো, আরও অন্যান্য চারা রয়েছে। তো এখানে যে চারাগুলো দেখছেন এগুলো সম্পূর্ণই উন্নত উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের মরিচের চারা। তো আমাদের এখানে যারা স্টাফ রয়েছেন তারা হচ্ছে কত যত্ন সহকারে চারাগুলো উত্তোলন করে থাকেন। এখান থেকে যে বেছে বেছে চারাগুলো, যেগুলো ভালো মানের চারা, যেগুলো জমিতে রোপণ করলে দ্রুততার সহিত বৃদ্ধি পাবে, সেই ধরনের চারাগুলো কিন্তু তারা এখান থেকে বেছে নিচ্ছেন। বেছে নিয়ে এগুলো প্যাকেটজাত করছেন। এই চারাগুলোই আপনাদের কাছে সরবরাহ করা হয়ে থাকে। তো সুপ্রিয় দর্শক, আপনাদের যাদের চারার প্রয়োজন রয়েছে তারা কিন্তু আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই চারাগুলো দেখেন, ট্রেতে থেকে আপনার গোনা হচ্ছে প্রত্যেকটা চারা। এখানে কিন্তু কোনো চারা কম যাওয়ার কোনো অপশনে নেই। প্রত্যেকটা চারা এক এক করে গনে গনে কিন্তু পলি প্যাক আছে, পলি প্যাকে কিন্তু আলতোভাবে রাখা হচ্ছে। এই চারাগুলো কিন্তু কত সুন্দরভাবে উত্তোলন করতেছে দেখুন। এই চারাগুলো জমিতে একদম রোপণ করলে কিন্তু অল্প সময়ের মধ্যেই আপনার ফলন পাবেন। চারা রোগবালাই মুক্ত এগুলো চারা। আর এই চারাগুলো যখন আপনার কুরিয়ার করে, কুরিয়ার ঠিক না, বাসযোগে পাঠানো হয় দেশের বিভিন্ন রকম প্রান্তে, সেখানে মোটামুটি অনায়াসে কিন্তু এক থেকে দুই দিন এই চারাগুলো থাকতে পারে পানি ছাড়াই। এই চারাগুলো যখন আমরা দিয়ে থাকি, দেওয়ার পর এই চারাগুলো আপনার এক থেকে দুই দিন পরে নিয়ে বিকালবেলা রোপণ করবেন। তারপর যে আমরা ভিডিওতে দেওয়া যে নিয়মগুলো বলি সেই নিয়ম অনুপাতে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনারা ভালো ফলন পাবেন। এবং বাজারে কিন্তু মোটামুটি এখন মরিচের দাম কিন্তু অনেক বেশি, হ্যাঁ এই মরিচের দাম বেশি, এই সেজন্যই আপনারা একটু যদি যত্ন নেন তাহলে কিন্তু এখান থেকে ভালো প্রফিট পাবেন। আসলে কৃষি এমন একটা জিনিস, কৃষিতে যদি আপনারা যত্ন নেন, সময় দেন, হ্যাঁ কৃষি কিন্তু কখনোই লস করায় না। বাজারজাত যাই থাকুক না কেন আপনার কিন্তু মোটামুটি ভালো প্রফিট আসবে। আমাদের দেখেন প্রতিনিধি এগুলো হচ্ছে যেগুলো উত্তোলন করা হলো এগুলো নিয়ে যাচ্ছে, বাইরে নিয়ে যাবে। বাইরে নিয়ে যেয়ে কেউ যদি বলে যে আমরা ট্রেতে নিব, এই যে যে ট্রেটাতে করে নিয়ে যাচ্ছে এই ট্রেতেই নিবে, তাহলে এক্সট্রা ট্রে দাম পরিশোধ করতে হবে। তাহলে এই ট্রেতে করে আমরা ডাইরেক্ট পাঠিয়ে দিব। আর যদি কেউ যদি বলে যে না আমরা ট্রেতে নিব না, তাহলে আমাদের যে কার্টুন রয়েছে, কার্টুন বলতে আপনার হচ্ছে কাগজের যে কার্টুন রয়েছে, এই কার্টুনে করে আলতোভাবে আমরা রেখে সেইভাবে কিন্তু আমরা প্যাকেটজাত করে কিন্তু আপনাদের কাছে সরবরাহ করব। তো সর্বোপরি আমরা একটা কথা বলবো যে যাদের বিভিন্ন রকম চারার প্রয়োজন রয়েছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং ভালো মানের উন্নত মানের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেটা অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সেক্ষেত্রে আরেকটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, সেটি হচ্ছে খরচ কমানোর জন্য কিন্তু আরেকটা বিষয়, সেটি হচ্ছে রাসায়নিক সারের ব্যবহার কমায় দিয়ে আপনার হচ্ছে জৈব সারের যে ব্যবহারটা সেটি কিন্তু আপনারা বাড়ায় দিবেন। জৈব সার বেশি পরিমাণে ব্যবহার করবেন, রাসায়নিক সারের পরিমাণটা কমায় দিবেন।